হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে যে সকল কৃষ্ণ ভক্তরা বছরের প্রথম ছড়তিলা একাদশী ব্রতটি পালন করেছিলেন তারা অবশ্যই বছরের দ্বিতীয় একাদশী ভৌমি বা জয়া একাদশী 29শে জানুয়ারি 2026 বৃহস্পতিবার এই একাদশী ব্রতটি পালন করবেন। এই একাদশী ব্রত পালন করলে জীবনের যতটা পাপ রয়েছে তার সকল ভস্মীভূত হবে এবং শ্রীকৃষ্ণ এবং মাতা সম্পদের লক্ষ্মীর চরম আশীর্বাদ সেই পরিবারে বর্ষিত পড়বে। কিন্তু বিশেষ করে মনে রাখবেন, এই একাদশী চলমান আপনারা বেশ কয়েকটি জিনিস আপনাদেরকে নিয়ম পালন করে রাখতে হবে। বিশেষ করে একাদশী চলমান যদি আপনারা এই 6টি জিনিস যদি বাড়ি থেকে দান করেন তাহলে বাড়িতে সারা বছর অমঙ্গল লেগেই থাকবে। তাই বিশেষ করে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী ভৌমি বা জয়া একাদশী নামে পরিচিত। যে একাদশীর দিন এই 6টি জিনিস আপনারা বাড়ি থেকে কাউকে কখনো এই শুভ দিনে দান করবেন না। তো অবশ্যই শ্রবণ করবেন কোন কোন জিনিস এই জয়া বা ভৌমি একাদশীতে দান করা থেকে এড়িয়ে চলবেন। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। হিন্দু ধর্মের জয়া একাদশী একটি বিশেষ দিন, যেটি মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীকে জয়া একাদশী বলা হয়। বছরের প্রায় 24টি থেকে 26টি একাদশী থাকে, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ একাদশী হয়েছে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী, যেটি ভৌমি বা জয়া একাদশী নামে পরিচিত। প্রতিটি একাদশীর নিজস্ব বিশেষ তাৎপর্য রয়েছে, তার মধ্যে রয়েছে এই জয়া একাদশী ব্রতটি। যে সকল কৃষ্ণ ভক্তরা এই একাদশী 2026 29শে জানুয়ারি বৃহস্পতিবার একাদশীটি ভক্তি শ্রদ্ধা মনে পালন করবেন, তাদের জীবনে সকল ধরনের নেগেটিভ এনার্জি দূরীভূত হবে। এই দিনে অবশ্যই ভগবান বিষ্ণুর পুজো করা উচিত। এই একাদশীকে ভূমি একাদশী বা ভীষ্ম বা ভূমি একাদশী নামে পরিচিত। জয়া একাদশীর তাৎপর্য কি রয়েছে? পদ্মপুরাণ এবং ভবিষ্যৎ পুরাণে এই জয়া একাদশী বা ভূমি একাদশীর গুরুত্ব অনেকটাই রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে জয়া একাদশীর গুরুত্ব সম্পর্কে বলেছিলেন যে, যে সকল ভক্তরা এই ব্রতটি নির্জলা বা সম্পূর্ণরূপে ভক্তি মনে উপবাস পালন করলে ব্রহ্মা হত্যার মতো পাপ থেকে মুক্ত পাওয়া যায়। মাঘ মাসে ভগবান শিবের উপাসনার জন্য শুভ, তাই জয়া একাদশীতে ভগবান শিব এবং বিষ্ণু উভয়ের ভক্তদের জন্য এই একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে। তাই বিশেষ করে সকল ভক্তরা 29শে জানুয়ারি বৃহস্পতিবার এই ভৌমি বা জয়া একাদশীর ব্রতটি ভক্তি নিষ্ঠা সহকারে অবশ্যই পালন করবেন। অবশ্যই আপনারা সঠিক নিয়মে এই ব্রতটি পালন করতে পারলে তা অত্যন্ত শুভ ফলদায়ক হতে পারে আপনাদের জন্য। যেহেতু মাঘ মাস ভগবান শ্রী বিষ্ণুর অত্যন্ত প্রিয়, মাঘ মাস পবিত্র এবং পবিত্রতাময়। এই মাসে উপবাস ও তপস্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে।
এই মাসের শুক্লপক্ষে যে একাদশী পড়ে তাকে জয়া বা ভৌমি একাদশী বলা হয়ে থাকে। তাই এই একাদশী চলমান বিশেষ করে কয়েকটি জিনিস আপনাদেরকে মাথায় রাখতে হবে। অর্থাৎ এই একাদশী চলমান আপনারা কি কি করবেন না, অর্থাৎ পরিবারের সুখ সমৃদ্ধি বজায় রাখতে কি কি করা উচিত, আর বিশেষ করে বাড়ি থেকে এই 6টি জিনিস আপনারা এই মাঘ মাসের শুক্লপক্ষের জয়া একাদশীতে কিছুতেই কাউকে দান করবেন না, নইলে আপনার পরিবারে চরম অমঙ্গল আসতে পারে। তাই অবশ্যই সতর্কতা থাকবেন এই শুভ দিনে। আর অবশ্যই শ্রবণ করুন কোন কোন জিনিস দান করা থেকে আপনারা এড়িয়ে চলবেন। 2026 সালে এই জয়া একাদশীতে 5টি উপায় যদি করতে পারেন তাহলে সুখ সমৃদ্ধি আশীর্বাদই ভরে থাকবে। প্রথমত, যেসব ভক্তরা এই জয়া একাদশী ব্রতটি পালন করবেন তারা অবশ্যই জয়া একাদশীতে তুলসী পুজো করা উচিত। কিন্তু মনে রাখবেন, এই একাদশী চলমান ভুলেও আপনারা তুলসী তলায় স্পর্শ করবেন না বা তুলসী গাছে জল বা দুধ অর্পণ করবেন না, সেই বিষয়টি মনে রাখতে হবে। এই জয়া বা ভূমি একাদশী শ্রীমদ্ ভাগবত কথা পাঠ করা অত্যন্ত শুভ। এটি আপনার জীবন থেকে ঝামেলা দূর হবে। এই দিন অবশ্যই ভগবান বিষ্ণুকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করানো উচিত। এতে করে আপনার জীবনের সকল কাজ, সমস্ত সমস্যার অবসান ঘটবে এবং নতুন করে সুযোগ পাওয়ার লাভ পাবে। যেসব লোকেরা বা যেসব ভক্তরা জীবনে আর্থিক সমস্যা শেষ হচ্ছে না, তারা অবশ্যই এই জয়া একাদশীর দিন ব্রহ্মা মুহূর্তে ঘুম থেকে উঠে ভক্তি সহকারে ভগবান বিষ্ণুর পুজো করবেন। এছাড়াও অবশ্যই এই শুভ দিনে পান পাতায় ওম বিষ্ণুবে নমঃ লিখে ভগবান বিষ্ণুকে উৎসর্গ করবেন। পরের দিন ওই পাতাটি একটি হলুদ কাপড়ে মুড়িয়ে সিন্ধুকের মধ্যে রাখলে তা অত্যন্ত শুভ হতে পারে এবং জীবনে অনেক আর্থিক উন্নতি লাভ করতে পারবেন। এই জয়া একাদশীতে পিপল গাছের নিচে অবশ্যই আপনারা ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন এবং গাছটিকে প্রদক্ষিণ করবেন। এটি করলে ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়, ঘর থেকে দরিদ্রতা সারা বছরের জন্য দূর হয়ে যায়। অবশ্যই মনে রাখবেন, বাড়ি থেকে এই কয়েকটি জিনিস আপনারা কিছুতেই দান করবেন না এই জয়া বা ভূমি একাদশীর দিন। বিশেষ করে মনে রাখবেন, এই দিন অর্থাৎ জয়া একাদশীর দিন কিছুতেই খাবার বা পঞ্চরবি শস্য দান করবেন না, এই বিষয়টি মনে রাখবেন। কারণ একাদশী চলমান পঞ্চরবি শস্য দান করা বা গ্রহণ করা শাস্ত্রে বর্ণিত রয়েছে। অর্থাৎ যে সকল ভক্তরা এই শুভ দিনে খাদ্য দান করবেন তারা 4 রকমের পাপে অংশীদারি হতে হবে। তাই বিশেষ করে ব্রাহ্মণ বা অভাবী মানুষকে এই শুভ দিনে কিছুতেই খাবার দান করবেন না। এছাড়াও পুরনো বা নোংরা বা ছেঁড়া কাপড় দান করা থেকে বিরত থাকতে হবে। এটি অসম্মানজনক এবং অশুভ, তাই এই জয়া বা ভূমি একাদশীর দিন এই জিনিস দান করবেন না।
এছাড়াও সর্ষের তেল দান করা ভালো, তবে অবশ্যই শনিবার বাদে বা এই বিশেষ শুভ দিনে আপনারা কিছুতেই সর্ষের তেল দান করবেন না। আর বিশেষ করে এই ভূমি বা জয়া একাদশীতে স্টিলের পাত্র, কাঁচি, ছুরি বা ধারালো অস্ত্র দান করা থেকে এড়িয়ে চলবেন, নইলে আপনার পরিবারে অর্থের সমৃদ্ধি কমিয়ে দিতে পারে। এই জয়া বা ভূমি একাদশীতে লবণ দান করা এড়িয়ে চলবেন। লবণ দান করলে মা লক্ষ্মী ক্রুদ্ধ হতে পারে, তা অবশ্যই সতর্ক থাকবেন। ব্যবহার অযোগ্য বা নষ্ট হয়ে যাওয়া খাদ্যদ্রব্য, বিশেষ করে কোনো রকমের খাদ্যদ্রব্য এই শুভ দিনে আপনারা দান করবেন না জয়া বা ভূমি একাদশী। এই দিন অবশ্যই বিশেষ করে মনে রাখবেন জুতো, বালিশ, পুরনো বিছানা দান করা উচিত নয়। আর বিশেষ করে মনে রাখবেন একাদশী চলমান যে সকল ভক্তরা এই একাদশী ব্রতটি পালন করে রয়েছেন তারা এই দিন টাকা ঋণ নেওয়া, টাকা দান করা থেকে এড়িয়ে চলবেন। কিন্তু বিশেষ করে মনে রাখবেন এই দিন বাড়িতে অবশ্যই মনে রাখবেন কাউকে পঞ্চরবি শস্য দান করবেন না, সেই বিষয়টি আপনাদেরকে মনে রাখতে হবে। যেহেতু প্রত্যেকটি একাদশী তিথিতে ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা হয়, তাই এই দিনে ভগবান বিষ্ণুর পুজো করবেন। ভগবান বিষ্ণুর নাম গুণাবলী কীর্তনের মাধ্যমে আপনাকে জয়া বা ভূমি একাদশীর দিনটি অতিবাহিত করতে হবে। এই বিশেষ জিনিসটি আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। জয়া একাদশীর দিন এই কাজগুলো ভুলেও করবেন না। জয়া একাদশীর দিন ফুল, পাতা ইত্যাদি ছেঁড়া ঠিক নয়। একাদশীর একদিন আগে ফুল ও তুলসী পাতা জোগাড় করে রাখা ভালো। এই দিন দান থেকে পাওয়া খাবার গ্রহণ করবেন না। একাদশীর দিন ভাত, পালং শাক, পান, গাজর, বালিং ইত্যাদি খাওয়া একবারে উচিত নয়। অবশ্যই মনে রাখবেন এইসব খাবার কিছুতেই গ্রহণ করবেন না। যারা জয়া একাদশী ব্রত রাখবেন তারা একদিন আগে থেকে অর্থাৎ দশমীতে নিরামিষ খাবার গ্রহণ করে পরের দিন অর্থাৎ একাদশীতে এই ব্রতটি সম্পন্ন করতে হবে। একাদশী ব্রত পালনকারী ব্যক্তি রাগ করা বা ক্রোধ এড়িয়ে চলবেন, কারণ সম্পর্কে ভুল ধারণা বা খারাপ চিন্তাভাবনা মনে আনবেন না এই জয়া বা ভূমি একাদশীর দিন। জয়া বা ভূমি একাদশীর দিন অবশ্যই যে সকল ভক্তরা ব্রতটি পালন করবেন তারা অবশ্যই নখ, চুল, দাড়ি কাটবেন না। অর্থাৎ পরিবারের কোনো ব্যক্তি যাতে এই শুভ দিনে এই নখ, চুল, দাড়ি না কাটে সে বিষয়ে মনে রাখবেন। একাদশীর দিনে সন্ধ্যাবেলা ঘুমানো উচিত নয়। এই দিন অবশ্যই ভক্তি ভরে বিষ্ণুর পুজো করা উচিত এবং হলুদ বস্ত্র পরিধান করা উচিত। বিষ্ণুর পুজোর সময় জয়া একাদশী ব্রতকথা অবশ্যই শোনা উচিত। বিষ্ণু পুজো করার সময় অবশ্যই পঞ্চমৃত ও তুলসী ব্যবহার করতে হবে সকল ভক্তদেরকে। তো অবশ্যই শ্রবণ করলেন এই জয়া বা ভূমি একাদশীর দিন কোন কাজ করা উচিত, কি কি কাজ করা উচিত নয়, আর বিশেষ করে এই শুভ দিনে আপনারা কোন কোন জিনিস দান করা থেকে এড়িয়ে চলবেন। আর আজকের দিনে শ্রবণ করবেন এই জয়া একাদশীর ব্রত কথাটি। যে জয়া একাদশী ব্রত পালন করলে এবং জয়া একাদশীর দিন এই ব্রত কথাটি শ্রবণ করলে অশ্বমেধ যজ্ঞের বাজপেয় পুণ্য লাভ অর্জন করতে পারবেন। এছাড়াও শ্রীকৃষ্ণের অপার আশীর্বাদ আপনাদের পরিবারে বর্ষিত থাকবে। তাই অবশ্যই শ্রবণ করুন ভক্তি শ্রদ্ধা সহকারে এই জয়া একাদশীর ব্রত কথাটি।
জয়া একাদশীর কাহিনী শুরু হয় ভগবান ইন্দ্রের সুন্দর দরবারে, যেখানে সঙ্গীত, নৃত্য এবং ঐশ্বরিক আনন্দে বাতাস ভরে উঠেছিল। একদিন সেখানে অনেক স্বর্গীয় প্রাণী জড়ো হয়েছিল, যার মধ্যে গর্দম্ব পুষ্পবন, তার কন্যা পুষ্পবতী, গর্দম্ব মালিনী এবং তার পুত্র মাল্যবান ছিলেন। নৃত্য পরিবেশনার সময় পুষ্পবতী মাল্যবানকে দেখতে পান এবং তাৎক্ষণিকভাবে তার প্রতি আকৃষ্ট হন। মাল্যবানও তার সৌন্দর্য এবং ভাবের প্রতি আকৃষ্ট হন। তাদের অনুভূতিতে ডুবে গিয়ে দুইজনের বিচলিত হয়ে পড়েন। ইন্দ্র যখন তাদের নাচতে বলেন তখন তারা ভালোভাবে অভিনয় করতে পারেনি, কারণ তাদের মন মনোযোগী ছিল না। ইন্দ্র বুঝতে পেরেছিল কি ঘটছে। তাদের অসাবধানতায় ক্রুদ্ধ হয়ে তিনি তাদের উভয়কে পৃথিবীতে পিশাচ হিসেবে জন্ম নেওয়া এবং তাদের কর্মফল ভোগ করার অভিশাপ দেন। এই অভিশাপের কারণে মাল্যবান এবং পুষ্পবতী হিমালয়ে দুঃখজনক এবং যন্ত্রণাদায়ক জীবনযাপন করতে শুরু করেন। তারা এক স্থান থেকে অন্য স্থানে ঘুরে বেড়াতেন, শান্তিতে ঘুমাতে পারতেন না এবং তাদের পরিস্থিতির দ্বারা ক্রমাগত উদ্বিগ্ন ছিলেন। একদিন ঐশ্বরিক কৃপায় তারা দেবর্ষি নারদের সাথে দেখা করেন, যিনি তাদের জিজ্ঞাসা করেন কেন তারা এত অসুখী দেখাচ্ছে। তারা ইন্দ্রের অভিশাপ এবং তাদের কষ্ট সম্পর্কে সব কিছু ভাগ করে নিলেন। নারদ তাদেরকে মৃদুভাবে মাঘ শুক্লপক্ষের জয়া একাদশী উপবাস পূর্ণ নিষ্ঠার সাথে পালন করার পরামর্শ দিলেন। তারা তার নির্দেশনা শুনেছিলেন, আন্তরিকভাবে ব্রত পালন করেছিলেন, রাত জেগেছিলেন এবং ভগবান বিষ্ণুকে স্মরণ করে সময় কাটাতেন। পরের দিন সকালে এক অলৌকিক ঘটনা ঘটেছিল। ভগবান বিষ্ণুর আশীর্বাদে তাদের পিশাচ রূপ অদৃশ্য হয়ে যায় এবং তারা তাদের আদি স্বর্গীয় দেহ ফিরে পায়। আনন্দে পরিপূর্ণ হয়ে তারা ইন্দ্রের দরবারে ফিরে এসে তাকে বলেন যে কিভাবে জয়া একাদশীর শক্তি তাদের অভিশাপ এবং কষ্টের অবসান ঘটেছে। এই সহজে কিন্তু শক্তিশালী গল্পটি আমাদের শেখায় যে সত্যিকারের ভক্তির সাথে জয়া একাদশী ব্রত পালন করলে পাপ ধ্বংস হয়, কষ্ট দূর হয় এবং জীবনে শান্তি, পবিত্রতা এবং শ্রীকৃষ্ণের অপার আশীর্বাদ বর্ষিত হয়। তা অবশ্যই সকল ভক্তরা 29শে জানুয়ারি বৃহস্পতিবার এই জয়া একাদশী ব্রতটি ভক্তিনিষ্ঠা সহকারে পালন করুন, পুজোবিধি সঠিক নিয়মে করুন, ব্রতকথাটি পাঠ করুন। কেউ অবশ্যই সকলেই শান্তি, সমৃদ্ধি এবং অর্থনৈতিক উন্নতি লাভ করতে পারবেন এই জয়া একাদশী ব্রত পালনের ফলে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধাতে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত ও বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।